ورحمة للعالمين. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام، حينا ربنا بالسلام ودخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বাল আলামিন, মাওলা মেহেরবান খোদা আল্লাহ, গভীর রজনীতে তাহাজ্জুদের ওয়াক্তকে সামনে রেখে তাহাজ্জুদের ওয়াক্ত চলছে। আল্লাহ, যা কিছু কোরআন সুন্নাহ থেকে আজকের এই মাহফিলে সপ্তমতম ওয়াজ মাহফিল শেষ করে তোমার পেয়ারা নবীর উপর ইজ্জত মহব্বত সহকারে সালাতু সালাম দিয়ে আল্লাহ, যা কিছু সওয়াব অর্জন করেছি ভুল ত্রুটি ক্ষমা করে সর্বপ্রথম সওয়াবটুকুন কোটি কোটি লক্ষ লক্ষ গুণ বৃদ্ধি করে আমার পেয়ারা নবীর কদমে পাকে কবুল করে নাও। সেখান থেকে লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে সমস্ত নবী রসুল, আওলাদে রসুল, সাহাবায়ে রসুল, আজওয়াজে মুতাহহারাত, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সলফে সালেহিন, গৌস কুতুব, বাংলা 360 আউলিয়া, শাহেনশাহে রব্বানি, সমস্ত কুল আউলিয়া, শাহপুর, কালিয়াপুর, দোগায়া চাঁদপুর থেকে শুরু করে আল্লাহ বক্সিয়া দরবার থেকে শুরু করে আল্লাহ যত হক্কানি রব্বানি আল্লাহর ওলিরা শুয়ে আছেন, বিশেষ করে কুমিল্লার মধ্যে এখানে আজকের এই মাহফিলে এই ময়দানের মধ্যে যারা হাত বাড়িয়েছে, অনেকের মা নাই, বাবা নাই, এতিম হয়ে হাত বাড়িয়েছে। আল্লাহ, তোমাকে ভুলে নাই, তোমার নবীকে ভুলে নাই। আল্লাহ, যারা হাত বাড়িয়েছে, তোমার নবী তো বলেছে, এতিমদের অভিভাবক আমি নবী মুস্তাফা। আল্লাহ, সেই নবীর উম্মত, এতিম উম্মতদেরকে নিয়ে হাত বাড়িয়েছি, প্রত্যেকের আরওয়াহে পাকে সওয়াবগুলি কবুল করে প্রত্যেকটা কবরকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও। যারা মুসিবতে আছে মুসিবত দূর করে দাও, যারা অভাবে আছে অভাব দূর করে দাও, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও আল্লাহ। আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে ঋণ মুক্ত জিন্দেগি যাপন করার তৌফিক দান করো। ব্যবসা বাণিজ্য চাকরির মধ্যে বরকত বাড়িয়ে দাও আল্লাহ। বিদেশের রেমিটেন্সের যোদ্ধা ভাই বাবারা যারা আছেন, মা বোনের প্রত্যেককে তুমি কুদরতি বাহিনী দিয়ে তাদের জান ও মাল হেফাজত করো আল্লাহ। আল্লাহ, যারা এখানে হাজিরা দিয়েছে, আল্লাহ তাবারুক দিয়েছে, যেভাবে সহযোগিতা করেছে, এসে বসে আজিমুশ শান মাহফিলকে কবুল করিয়েছে, প্রত্যেকের নেক মাকাসাদগুলিকে কবুল করে নাও আল্লাহ। আমরা তওবা করছি, ফিরে আসবো, তুমি তৌফিক দাও, তুমি হেদায়েত নসিব করে দাও। বাংলাদেশের উপরে খাস রহমত বরকত নাজিল করো, সিরিয়া সহ ফিলিস্তিন সহ গাজার উপরে খাস রহমত বরকত নাজিল করো। যারা শহীদ হয়েছে তাদের উসিলায় আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। জানি না কে কি হাল অবস্থায় আছি, তোমার মন তোমার দিকেই তো তোমার দিকে ঝুঁকে থাকে। তোমার পেয়ারা নবীর দিদার দিয়ে প্রত্যেকের সিনাকে মদিনার আয়না হিসেবে কবুল করে দাও।
ऐ सब्ज़ गुंबद वाले, मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए आका, दीदार अता करना, करना, दीदार अता करना। मैं कदरे अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना मेरे आका। रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब।